হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক। আজ আপুদের দেখাবো হচ্ছে মানে এক্সক্লুসিভ একটা কালেকশন, ফিতা ছাড়া ফোম স্টাইলে ব্রা কালেকশন। ফিতা ছাড়া ফোম স্টাইলে ব্রা কালেকশন দেখাবো। এগুলো সিনথেটিক কাপড়ের হবে, আয়রন কাপড়ের হবে। এটা কিন্তু সেলাই ছাড়া, সেলাই ছাড়া হবে, একদম সেলাই ছাড়া আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন ফিতা দেওয়া আছে, পিছন থেকে ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে, আমি আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা আপনারা যদি চান যে ফিতা সহ পরবেন, ফিতা সহ এভাবে পরতে পারবেন, ফিতা সহ পরতে পারবেন, আবার ফিতা পিছন দিয়ে এভাবে দিয়েও কিন্তু পরতে পারবেন। আবার কেউ যদি চান যে ফোম খুলে ইউজ করবেন, তাহলে যে এখানে সিস্টেম দেওয়া আছে, আপনারা ফোমটা খুলে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হবে না। ফিতা ফোম সহ ইউজ করতে পারবেন, ফোম ছাড়া ইউজ করতে পারবেন। একদম হচ্ছে কমফোর্টেবল, একদম কমফোর্টেবল, অনেক বেশি কমফোর্টেবল হবে। রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটা হচ্ছে নিচে একটু ভারী ফোম হবে, নিচে একটু ভারী ফোম হবে। চাইলে ফোম দিয়ে ইউজ করতে পারবেন, ফোম খোলা ইউজ করতে পারবেন। এটার কালার হবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে দেখা যায় কি আপনারা 12 পিস নিতে হবে, এক ডজন, মানে মিনিমাম এক ডজন নিতে হবে। এক ডজনে হচ্ছে হোলসেলের দাম হয়ে যাবে। আর এক দুই পিস, দুই পিস, এক পিস, দুই পিস করে যারা নিতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। যে যেখান থেকে নিতে চান সে সেখান থেকেই পেয়ে যাবেন। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।